SINCHAN ACADEMY-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMY-র ক্লাসগুলো। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নাও। পর্ব 2, পরিচ্ছেদ 9, শব্দ ও পদের গঠন। আজকের প্রশ্নোত্তর, শব্দ ও পদের গঠন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বেও থাকছে 9টি প্রশ্ন এবং তার উত্তর। তাই বন্ধুরা, আর দেরি নয়, আমরা চলে যাই প্রশ্নোত্তর পর্বে। ক্রিয়ার কাল নির্দেশের জন্য এবং কারক বোঝাতে পদের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয় সেগুলোকে কি বলে? বিভক্তি। বিভক্তি। বিভক্তি কত প্রকার? বিভক্তি কত প্রকার? দুই প্রকার। দুই প্রকার, ক্রিয়া ও কারক বিভক্তি। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদকে নির্দিষ্ট করে তাকে বলে নির্দেশক। নির্দেশক। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদের সংখ্যা বোঝায় তার নাম কি? বচন। বচন। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তার নাম কি?
বলক। বলক। তখনই বা এখনো পদের বলক কোন দুটো? ই এবং ও। ই এবং ও। বিভক্তি, নির্দেশক, বচন ও বলক কিসের অংশ? পদের। পদের। শব্দের অংশ কোনগুলো? শব্দের অংশ কোনগুলো? উপসর্গ ও প্রত্যয়। উপসর্গ ও প্রত্যয়। ছেলেরা ক্রিকেট খেলে এ বাক্যে অলগ্নক পদ কোনটি? ক্রিকেট। ক্রিকেট। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আমাদের ক্লাস। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ ও সুন্দর থাকো।